এখন ছাড়বো শাওন ভাইয়ের কবুতর। শাওন ভাইয়ের, তুহিন ভাইয়ের পছন্দের কবুতর নিয়ে আসলো তুহিন ভাই। কি কবুতর? এবার আসতেছি হাসিবুল ভাইয়ের বাসায়, রাব্বি ভাইয়ের এবার কবুতর বাজি দেখাবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেকদিন পরে আবার আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন থাম্বনেলটা দেখে হয়তো অনেকে অনেক অনেক মানে মন্তব্য করে ফেলেছেন ভিডিওটি কী হতে যাচ্ছে। তো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আশা করি সবাই ভালো লাগবে। তো আজকে আমি আমাদের মানে আমার পরিচিত যত ভাই ব্রাদার আছে সবার বাসায় যাব, যা একটা করে টপ ফিক্স ভিডিও নেব, মানে একটা করে ভিডিও নেব, জাস্ট একটা ভিডিও। তো এই ভিডিওটা 10টা বাসা থেকে নেব, যাতে টপ 10 একটা ভিডিও তৈরি করব। কার বাসার বা কোন কবুতর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে বাজি এক কথায়। তো কিছুদিনের মধ্যে আরেকটা আপডেট ভিডিও আসবে কালার ম্যাচিং। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো এই যে আমরা আসছি আলিফ ভাইয়ের বাসায়, এনার বাসা থেকে এখন বাজি দেখবো কবুতরের। এই যে এটা ছাড়বে, এটা কি কবুতর?
এরই আগে যে সেমি কালার গিরিবাজ।
নর কবুতর না?
হ্যাঁ, এটা না।
তারপরে সন্ধ্যার সময় চলে আসছি, তারপরে ও খায় আবার পেট লোড হয়ে গেছে, মানে সেভাবে বাজি দিবি কে জানে। তারপরে দেখি ছাড়ো, দেখি বাজি দেখি ইনশাআল্লাহ। হ্যাঁ দুইটা দিয়ে দিছি তো, এমনি কোয়ালিটি বাজি। আর একটা টুকটুক আমারও দেখি, আর একটা টুকটুক আমারও দেখি, আর একটু জোরে মারলে বাজি ভালো বাজি, এগুলো দুই একদিন ধরে রাখলেই বাজি ঘন হয়ে যাবে।
ওই ওরম মানে পরিস্থিতি ওরম নাই।
সিমি কালার কবুতর, এই যে দিয়েছে তাও। এটা কি কবুতর?
এটা ভাই গিরিবাজ, লাল সুন্দরী।
গিরিবাজ।
জি,
আচ্ছা ছাড়েন দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 4টা বাজে দিল এইটুকু জায়গাতে।
4টা বাজে দিল।
এই যে তুহিন ভাইয়ের পছন্দের কবুতর নিয়ে আসলো। তুহিন ভাই, কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে দোবাজ, আর এটা হচ্ছে আপনার গড়াটা।
গররা। আর এই দুটোর বাজি দেখবো আমরা না? আচ্ছা ছাড়ো ছাড়ো। এই যে বাজি দিবে না মানে, সুন্দর বাজি মাশাআল্লাহ। এখনো আছে মাশাআল্লাহ।
ভাই এর দাম 10,000।
তো এই যে এবার আসতেছি হাসিবুল ভাইয়ের বাসায় আরেকটা মানে বাজির ভিডিও। তো ভাই ছাড়েন। মাশাআল্লাহ, এত আস্তে ছাড়লে রে ভাই। এই যে রাব্বি ভাইয়ের এবার কবুতর বাজি দেখাবো। কি কবুতর ভাই? নন্ন মাদিটা? মাদি, সবুজ সুইটাল মাদি। আচ্ছা ছাড়েন এবার, মোটটা দিতেই পারেনি ভাই। মাশাআল্লাহ, বাজির ওয়েট হেভি সুন্দর। এই যে আমার এখন ছাড়বো শাওন ভাইয়ের কবুতর। শাওন ভাইয়ের কবুতর বেস্ট যেটা কবুতরটা, সেটা এখন বাজি দেখাবে আমাদেরকে। আমরা এখান থেকে ছেলে কি বাসায় যাবে কবুতর? হ্যাঁ, এখানে বসবে?
না, এখানে বেশি
দেন রাস্তার উপর যান,
কারেন্টকে থা।
ফাঁকাই যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো মাছরাঙা বাজির মতন বাজি করছে মাশাআল্লাহ। একটা ঝগলু লাইনের কবুতর নাকি?
স্প্রিং বাজি হবে এবার,
এবারে স্প্রিং বাজি,
গোল্ডেনের মতন চোখ।
গোল্ডেন, ঠোঁটটা সাদা, পাগুলো লাল, লাল পাই কবুতর। হাইট নিয়ে নিছে অনেক মাশাআল্লাহ, বেস্ট বাজি। সূর্যের মধ্যে চলেছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাজিগুলো আবারও দিল।